ডেফিনেটলি চেষ্টা করতেছি আমরা এটাকে অ্যাফোর্ডেবল এবং যত চিপ রাখা যায়, যত কস্ট।
আপনার ফিউনারাল, তারপরে গাড়ি, এভরিথিং আপনাদের ওখানে।
ফিউনারাল হচ্ছে এখানে ফিউনারাল ফ্যাসিলিটি ফ্যাসিলিটি রাখা হবে। সেটা হচ্ছে ওখানে আমরা যে বিল্ডিংটা করতেছি, আমাদের ওই বিল্ডিং এর জন্য, বিল্ডিংটা এখনো ডিজাইন ফেজ, ওটা কিন্তু এখনো হবে না, এটা হয়তো আরো দুই বছর সময় লাগবে। কারণ বিল্ডিং এর জন্য আমরা আলাদা করে আর্কিটেক্ট নিয়োগ দিচ্ছি এটার বাইরে। তো প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বরাবর সাতটা বাজে ইনশাআল্লাহ আমরা শুরু করবো আমাদের প্রোগ্রাম। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের প্রতি, শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যে আল্লাহ আজকে আমাদেরকে সুস্থ রেখে এখানে আসার জন্য তৌফিক দান করেছেন। আপনারা যারা আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমরা আল্লাহর রহমতে আল্লাহর নাম নিয়ে বিশ্ব মানবতার মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ দিয়ে আমরা ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম শুরু করব। আমাদের আজকের এই প্রোগ্রাম আপনারা জানেন, আমরা বৃহত্তর নোয়াখালী সোসাইটির আয়োজনে যে বাংলাদেশ সেমিট্রি যেটা করা হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা গত এপ্রিলে কমিউনিটিতে আসছিলাম ওই প্রোগ্রামটা নিয়েই আমাদের আমরা সেই সবগুলো খবর পেয়েছি। সেই সুবাদে আজকে আপনাদের সাথে আপনাদের মাধ্যমে বৃহত্তর যে বাংলাদেশি যে কমিউনিটি ট্রাই স্টেটে আছে তাদেরকে রিচ আউট করার জন্য আমরা হেল্প করবেন। আমি এখন আমাদের বৃহত্তর নোয়াখালী সোসাইটির সভাপতি জনাব নাজমুল হাসান মানিক সাহেবকে স্বাগত বক্তব্য এবং প্রোগ্রামটা নিয়ে
বারাকাতুহু। শুভ সন্ধ্যা সবাইকে। আজকে ধন্যবাদ আপনাদেরকে, সব সাংবাদিক ভাইরা, ইলেকট্রনিক মিডিয়া যারা আসছেন। কারণ আমি শেষ পর্যন্ত আমাদের সবাই সবাই আমাদের এই জায়গাটা পছন্দ হয়েছে, এটা নিয়ে আমরা এক বছর পরে গত গত কয়েকদিন ডিসেম্বরের ষোলো তারিখে আমরা এটাকে ক্লোজ করছি।
Seventy three fifty Broadway, seventy three dash fifteen Broadway. হ্যাঁ, ফিফটিন ব্রডওয়ে,
এখন আমাদের অবস্থা, আমরা বেশ কিছু কবরস্থান অলরেডি বিক্রি হয়েছে বা সামনের দিকে এখন আপনাদের সবার হেল্পের দরকার।
দোতলায়।
আপনাদেরকে বিস্তারিত আমাদের কবরস্থানের যে সদস্য সচিব যারা জাহিদ মিন্টু, উনি বিস্তারিত আপনাদেরকে জানাবেন যে পছন্দ দরকার। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনাদেরকে একটু ব্রিফলি পরিচয় করে দিব। আমি আমাদের সভাপতি জনাব নাজমুল হাসান মানিক সাহেব, আমাদের ডান থেকে আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব শাহজাহান কবির, ট্রাস্টি বোর্ডের সদস্য জনাব রফিকুল ইসলাম ভূঁইয়া, নোয়াখালী সোসাইটির ট্রাস্টি বোর্ডের সদস্য জনাব আবুল কালাম, নোয়াখালী সোসাইটির ট্রাস্টি বোর্ডের সদস্য জনাব খোকন মোশাররফ, ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান জনাব মফিজুর রহমান, বর্তমান ভাইস প্রেসিডেন্ট জনাব তাজু মিয়া, আমাদের সাথে আছেন আমাদের বৃহত্তর নোয়াখালীর সাবেক সভাপতি, বাংলাদেশ সোসাইটির সাবেক সভাপতি আমাদের মুরব্বী জনাব আব্দুর রব মিয়া, আমাদের সাথে আছেন আমাদের জয়েন্ট সেক্রেটারি জনাব সালেহ আহমদ চৌধুরী রুবেল, আমাদের ভাই জনাব মনসুর মনসুর ভাই। আপনাদের সকলের প্রতি, আপনারা যারা এখানে এসেছেন সকলের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা। বাংলাদেশ সেমিটারি সাংবাদিক সম্মেলন তারিখ চৌঠা জানুয়ারি দুই হাজার পঁচিশ, Moonlight Party Hall, Jackson Heights, New York. সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সোসাইটির পক্ষ থেকে ঘোষণা দিয়েছিলাম বাংলাদেশ সোসাইটির আমরা কমিউনিটির সকল প্রতিনিধিত্বশীল সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ, মসজিদ কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও মসজিদের ইমামদের নিয়ে গুলশান প্যালেসে চুক্তি করেছিলাম। চুক্তির পূর্বে আমরা মাটি, পানি সহ বিভিন্ন প্রয়োজনীয় পরীক্ষার কাজ সম্পন্ন করেছি। সাংবাদিক বন্ধুরা, সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন আগামী মার্চ দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু করতে আমাদের বেশ মোটা অঙ্কের টাকার প্রয়োজন। আমরা কর্জে হাসানা পরিশোধ করতে চাই। প্রজেক্ট কমিটির সিদ্ধান্ত বিক্রি করা হবে, তবে কবরের সংখ্যা হইতে হবে পাঁচশোর উপরে। পাঁচশোতে পাঁচশোর উপরে প্রতিটি কবর সাতশো টাকা করে বিক্রি হবে। দুইশো থেকে পাঁচশো পর্যন্ত প্রতিটি কবর বিক্রি হবে আড়াইশো টাকা করে। পঞ্চাশ থেকে দুশো পর্যন্ত প্রতিটি কবর বিক্রি হবে। নিউ ইয়র্ক বেলাল মসজিদ, বাইতুল শরফ জামে মসজিদ সহ কয়েকটি মসজিদ ও সংগঠনের প্রতিশ্রুতির ফলে পাঁচ হাজার থেকে ইতিমধ্যে দুই হাজার কবর বিক্রি হয়েছে, আর বাকি রয়েছে। কমিটি আবারও সিদ্ধান্তে বসবেন এবং দাম দাম নির্ধারিত করবেন। সাংবাদিক বন্ধুরা, আমরা অত্যন্ত আনন্দিত এবং আল্লাহ কমিউনিটির জন্য করতে পেরে বলা যায় আমরা সবেমাত্র এই বিশাল কর্মকাণ্ডের কাজ শুরু করেছি। আশা আপনাদের সহযোগিতা চাই। আপনারা শুনে খুশি হবেন যে আমরা কবর বিক্রি শুরু করে দিয়েছি, আগামী মাস থেকে কাজ চলবে এবং আশা করি আমরা আমাদের যেই কবরস্থানের প্রজেক্ট নিয়ে যে আলোচনা, আমাদের আলোচনা এখানেই শেষ। এবং আগে আপনারা করতে পারেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য।
একটু বলছেন যে শুরু
এখন two point one million dollar আমরা ক্যাশ দিয়েছি, বাট এটার সাথে মনে করেন আমাদের আরো অনেকগুলো কাজ বাকি আছে এখনো। মানে টু পয়েন্ট ওয়ান শুধু আমরা ওদেরকে মানে জমির জন্য দিয়েছি। জি,
আপনার প্রথম পাঁচ হাজার যে জমিগুলো যে দামে বিক্রি করতেছেন এটা কত টাকা আসছে যে বিক্রি হলো টার্গেট বিক্রি হলে?
এটা এখানে তো এখনো, কারণ যেহেতু যারা
ধরেন যদি পাঁচ হাজার ওই দামে যদি বিক্রি হয় তাহলে কত টাকা আসছে?
three point five
Three point five আসছে।
কোনো লোক কি পার্টিসিপেট করতে পারে যে family?
Bangladesh Cemetery basically open to all Bangladeshi community, but এখানে আপনার কিছু রেস্ট্রিকশন তো অবশ্যই আছে।
Open to all.
সেটা হচ্ছে যেহেতু আমাদের এখানে কোয়ান্টিটির কিছু বিষয় আছে যে পাঁচশো থেকে উপরে কিনলে সাতশো টাকা করে, কিন্তু
মুনলাইট ইয়ে কিং এর অপোজিটে,
যারা কিনবে তারা যদি কোনো সংগঠনের মাধ্যমে কিনে, ওই সংগঠন থেকে আমাদেরকে ওনাদের লেটার হেডে আপনার মনে করেন আপনি একটা সংগঠন থেকে পাঁচটা কবর কিনলেন, আপনার সংগঠনকে টাকাটা দিলেন, এটা রেসপন্সিবিলিটি কিন্তু সংগঠন নিতে হবে।
সেভেন ফিফটিন আবার কিং এর অপোজিটে মুনলাইট।
যদি সংগঠন তাদের লেটার হেডে প্রেসিডেন্ট সেক্রেটারি বা দায়িত্বশীলরা যদি লিখে আপনার ইনফরমেশন লিখে আপনার নাম অ্যাড্রেস ঠিকানা লিখে আপনি কয়টা কিনছেন সেটা তারা আমাদেরকে দিতে হবে, প্লাস তারা যে আপনাকে আপনাকে একটা দিতে হবে, পেমেন্ট রিসিপ্টটা আমাদেরকে দিতে হবে। তাহলে যদি কখনো যদি কোনো সংগঠনের কোনো সমস্যা হয় তাহলে আমরা ওটা রেসপন্সিবিলিটি নিব, আদার দ্যান that আমরা ওটা কোনো রেসপন্সিবিলিটি নিব না। আর আপনি যদি সিঙ্গেল কিনতে চান যে আপনি পাঁচটা কিনবেন, আপনার সিঙ্গেল কেনার সুযোগ আছে, সেটা রেসপন্সিবিলিটি নোয়াখালী সোসাইটি।
কি পুরোপুরি কি ব্যবসায়িক ইস্যুতে করতেছেন নাকি সমাজসেবামূলক? পুরোটাই সমাজসেবামূলক, কোনো প্রফিট আপনারা নেবেন না, নাকি ব্যবসায়ী মনোভাব থেকে করতেছেন?
নন প্রফিটেবল
এটা হচ্ছে আপনার পুরোটা আপনি যেমন কি যে কর্পোরেশনটা করা হয়েছে সেটা একটা নন ফর প্রফিট অর্গানাইজেশন, এটা সম্পূর্ণ নন ফর প্রফিট, এটা করা হচ্ছে কমিউনিটির কল্যাণে। বাট আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে এটা করার পিছনে আমাদের এক্সপেন্স আছে। যেমন কি আমরা এখানে মনে করেন এখন বলছি যে টু পয়েন্ট ওয়ান শুধু আমরা বাড়ি বাড়ি মানে কেনার জন্য দিচ্ছি, কিন্তু এর বাইরেও দেখা গেছে আমাদের আরো অলমোস্ট আরো টু মিলিয়ন ডলার আমাদের খরচ হয়েছে বিভিন্ন আনুষঙ্গিক কাজগুলো করতে গিয়ে।
ইনসাইডের রাস্তা টাস্তা।
হ্যাঁ, প্লাস হচ্ছে আমাদের যে ফিউচার ডেভেলপমেন্ট আছে, ডেভেলপমেন্ট একটা লাগবে, প্লাস আমাদের ওখানে যারা কাজ করবে তাদের পেরোল থেকে শুরু করে আরম্ভ করে সব কিছু আমাদেরকে করতে হবে। আমরা শুধু এখানে যে ডিজাইনার আছে, Cemetery ডিজাইনার, শুধু তাকে দিয়েছি এ পর্যন্ত এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, শুধু Cemetery ডিজাইনারকে। এরকম আমাদের অনেকগুলো কস্ট আছে, যে কস্টগুলো আমাদেরকে এটার সাথে ক্যারি করে আনতে হবে।
আপনার ব্যক্তিগতভাবে কেউ লাভবান হবেন না?
ব্যক্তিগতভাবে এখানে কোনো লাভবান কেউ নেই।
কোনো সুযোগ নেই।
জি না।
এই ডিজাইনারটা কি বাংলাদেশি না আমেরিকান না কি?
বুঝলেন, সরি,
ডিজাইনার যে বললেন যে কত টাকা দিচ্ছেন?
আমেরিকান, জি, সে
আমেরিকান।
এটা কি not for profit or non profit?
শুধু Not for profit.
আচ্ছা জাহিদ ভাই,
এখানে কোনো অ্যাডমিনিস্ট্রেটর কোনো স্যালারি বা ইটি পাবেন?
জি।
এখানে কি তাৎক্ষণিকভাবে যদি কেউ মানে করতে চায়, খুব মানে কবরস্থান করতে চায়, সেই হিসেবে কি কোনো মানে কমিউনিকেশনের কোনো ইয়ে আছে নাকি না আগের থেকে প্রি শিডিউল করতে হয়?
আপনি যদি এখন কোনো সংগঠন যদি কিনে, আমাদের এখানে এখন যেটা হচ্ছে আমাদের কাছে এই পর্যন্ত যারা আসছে সবাই কোনো মসজিদ অথবা কোনো সংগঠনের মাধ্যমে আসছে। এখন আপনি যদি কোনো সংগঠন থেকে কিনেন, আপনার প্রয়োজন আপনাকে ওই সংগঠনের সাথে যোগাযোগ করতে হবে, ওনারা আমাদের সাথে যোগাযোগ করবে, তার তারপরে যে অথরাইজেশনটা আসবে। আর আপনি যদি ডাইরেক্ট কিনেন তখন আপনি ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন।
কত পার্সেন্ট পে করতে হবে যদি অ্যাডভান্স কি করে?
অ্যাডভান্স আমরা রিকোয়ার আমাদের রিকোয়ারমেন্ট এখন আপাতত ফর্টি পার্সেন্ট পে করতে হবে, এরপরে মান্থলি ইনস্টলমেন্টের টাকাটা দিবে।
টোটাল অল সব কিছু ইনক্লুডেড।
টাকা না না, এখানের মধ্যে এটা শুধু হচ্ছে কবরের জায়গার জন্য। আপনাকে ওপেনিং ক্লোজিং আলাদা পে করতে হবে, এবং কি এই ওপেনিং ক্লোজিংটা কোনোভাবেই আপনার এই এটা ডিপেন্ড করবে কস্টের উপর।
সেটা কি আপনারা কন্ট্রোল করবেন?
সব আমরা কন্ট্রোল করব, সেটা আমরা কন্ট্রোল করবো। বাট আপনি এখন যে টাকাটা দিচ্ছেন এটা হচ্ছে শুধু কবরের জায়গার জন্য, একটা কবরের জন্য।
আপনাদের এস্টিমেটেড প্রাইস কত হবে opening, closing, including everything like?
Opening closing এর বিষয়টা এখানে হচ্ছে আমরা নিউ ইয়র্ক স্টেট থেকে এখন আমরা একটা ডাইরেকশনের জন্য ওয়েট করতেছি। সেটা হচ্ছে আপনার যেমন কি আপনার যদি ওয়াশিংটন মেমোরিয়ালে যদি আপনি জামাইকা থাকেন, আপনার অনেক বেশি যাওয়া ওয়াশিংটন মেমোরিয়ালে যে নিচে যে কংক্রিট,
Right. ফোন করলো যে আমাদের এইরকম লোক মারা গেছে, তাকে পিক করা, ওখানে নিয়ে যাওয়া, সবকিছু করা, অ্যারেঞ্জ করা,
আমরা আপনারা জানেন যে নোয়াখালী সোসাইটি শুধু নোয়াখালীর বাইরে ছাড়াও মনে করেন বাংলাদেশিদেরকে এই সার্ভিসটা দিয়ে থাকে। আমরা এই পর্যন্ত সবকিছু এগুলো সব কষ্ট ফ্রি করছি। কেউ যদি চায় যে ফিউনারেল থেকে শুরু করে সবকিছু আমরা করে দিব, হ্যাঁ তখন আমরা করবো, সেটা কস্ট যেটা আসবে ওটা ওনারা পে করবে, ওটা পে করবে।
প্যাকেজ ডিল যেটা, হ্যাঁ সেটা দিবে। ওকে,
আপনাদের কবরের বিষয় নিয়ে আমরা বিভিন্ন কিছু কিছু মিডিয়াতে দেখতে পাই যে বাংলাদেশ সোসাইটি আপনাদেরকে সহযোগিতা করছে, মানে বিষয়টা কি? আমি যতটুকু জানি যে আপনারা এই জায়গাটা নিজেদের অর্থায়নে করছেন, তো এটা সহযোগিতা করছে নাকি বিষয়টা কি, এটা নিয়ে একটা দু একটা,
বিষয়টা হচ্ছে না না বিষয়টা হচ্ছে মনে করেন কমিউনিটির অন্যান্য অনেক সংগঠন, অনেক মসজিদের মতো বাংলাদেশ সোসাইটি আমাদেরকে দোয়া দিয়ে সহযোগিতা করেছেন, সেটা ঠিক আছে।
পার্টনারশিপ কিনা।
আমরা বাংলাদেশ সোসাইটি থেকে আর্থিক কোনো সহযোগিতা পাই নাই, আমরা আর্থিক কোনো সহযোগিতা আমরা নেই।
তার মানে ওনারা কবর কিনছেন, আপনারা কেনার পর।
ওনারা কবর কিনছে, ওনারা কবর কিনছে, ওনারা যে কবরটা কিনেছে ওটাই ওই টাকাটা ওনারা আমাদেরকে দিয়েছে। এর বাইরে বাংলাদেশ সোসাইটি আমাদেরকে কোনো প্রকার কোনো সহযোগিতা করে না।